আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আল্লাহর রহমতে আমি ইনশাল্লাহ সুন্দরভাবে হাঁটতে পারতেছি। আশা করি যে সামনে আর সমস্যা হবে না। আপনারা সবার কাছে দোয়া প্রার্থী। আমি তো PLID সমস্যায় ছিলাম নয় মাস যাবত, আল্লাহর রহমতে এখন ভালো। পনেরো দিন আমি ট্রিটমেন্ট নিয়েছি শশীতে, আল্লাহর রহমতে এখন আমি চলতে পারতেছি, বসতে পারতেছি। মোটামুটি আল্লাহর রহমতে আমি আগে থেকে অনেক ভালো। আমার নাম মোহাম্মদ আলী লিঙ্কন।
কোথা থেকে আসছেন?
আমি আসছি ঘুরান, খিলগাঁও ঘুরান থেকে, বারো বাতিন পূর্ব ঘুরান আমার বাসা।
আর আপনার কি কি সমস্যা হইতো?
আমার নয় মাস যাবতই PLID সমস্যা ছিল, কোমরে একটা ডিস্ক লিক আপনার দেখা গেছে যে আপনার জেলি বাইরে হয়ে গেছিলো। এটা আমি নয় মাস যাবত এটা ট্রিটমেন্ট নিতেছিলাম এবং দেশে এক মাস নেওয়ার পর আমি বাইরে চলে গেছিলাম। কিন্তু বাইরে যাওয়ার পরে ভালোই ছিলাম, কিন্তু হঠাৎ করে আবার সমস্যা দেখা দিছে, এটা আর মানে ব্যথা থামতেছিল না। তাই আমি দ্রুত বাংলাদেশ ইমার্জেন্সি চলে আসলাম এবং টিভিতে এবং ফেসবুকে শশী হসপিটালে শহীদুল্লাহ স্যারের এই সম্পূর্ণ কথার উপর বেসিস করে মনে হলো যে আমার এখানে এটা বেটার, যার জন্য আমি ডাইরেক্ট এখানে চলে আসছি।
এর আগে কি আগে কোথাও ট্রিটমেন্ট নিয়েছেন?
এর আগে আমি নিচ্ছি অন্য জায়গায়, কিন্তু পার্মানেন্ট আমার ওষুধ দিয়ে দিচ্ছে, কিন্তু আমি কন্টিনিউ আর ইয়াটা চালাইতে পারিনি। মানে এখানে যে থেরাপিটা আমি চালাইতে পারি না, আমি বাইরে ছিলাম, দেশের বাইরে। কিন্তু ওই জায়গায় প্রচুর শীত, যার কারণে আশেপাশে থেরাপি নেওয়ারও কোনো সেন্টার ছিল না। কাজ আর বাসা এই দুইটা ছিল।
আচ্ছা, আপনি আমাদের এখানে কতদিন ট্রিটমেন্ট নিলেন?
আমি পনেরো দিন ট্রিটমেন্ট নিয়েছি, আল্লাহ রহমত দিলে এখন আমার ব্যথাগুলো আমার থেকে মনে হইতেছে যে এখন আর ব্যথা অনুভব হইতেছে না।
আচ্ছা। আচ্ছা, আপনি আগে কি কি প্রবলেম আপনার হইতো?
তাই আমি বসে থাকতে পারতাম না, কাইতে বসে শুয়ে থাকতে হইতো, বা খাড়ায় থাকতে পারতাম না। পাঁচ মিনিট হাঁটার পরে আমার কিছুক্ষণ রেস্ট নিয়ে হইতো, বহুতে মানে সামনের দিক ঝুঁকা। এক পর্যায়ে দেখা গেছে যে আমার বসতে হইতো কোনো না কোনো জায়গায়। রিক্সায় চলতে গেলেও সমস্যা হতো, বিভিন্ন যানবাহনে চলতে গেলে।
এখন আপনার কন্ডিশনটা কেমন ফিল করতেছেন?
আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো।
এখন কি বসে বসে থাকতে পারতেছেন?
আমি হ্যাঁ বসে থাকতে পারতেছি, বসে খাবার খেতে পারতেছি এবং চলাফেরা করতে পারতেছি।
এই যে আপনি আগে পাঁচ মিনিট সাত মিনিট হাঁটা হাঁটতেন, তারপরে বস- বসতে হইতো, এখন আপনার কন্ডিশনটা কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি দীর্ঘ সময় বসে থাকতে পারি, খাড়ায় থাকতে পারি। আলহামদুলিল্লাহ আমার এখন কোনো সমস্যা হইতেছে না।